সাইড দাও না সবাই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আমি nupur, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা সবজি কাটছি। এটা ছিল পাঁচই জুন। কি হচ্ছিল বলো তো? আমার ভাইজির মুখে ভাত ছিল, সে উপলক্ষে আমরা সবাই মিলে সবজি কাটছি। এটা কিন্তু নিরামিষ হবে, ঠিক আছে? আর বৈষ্ণব সেবা হবে। আমাদের মুখে ভাতের মধ্যে কিন্তু বৈষ্ণব সেবা দেওয়া হয়, ঠিক আছে? এখানে আমার দুই মামা, বোন, দাদা এবং যে ইয়েলো কালারের যে ড্রেসটা পরেছে ওটা আমার বাবা, সবাই মিলে আমরা সবজি কাটছি। খুব মজা হচ্ছিলো জানো তো। অনেক কিছু রান্না হবে, এখনও অনেক সবজি কাটার বাকি। তো চলো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে জল আনতে। আমাদের মধ্যে কিন্তু জল এনে যে যেরকম করে বিয়ে হয় ঠিক সেই রকম করে মুখে ভাতের আয়োজনটাও করা হয়। তো দেখো আমি নাচ করে ফাটিয়ে দিচ্ছি। এই দিন না খুব রোদ উঠেছিল, তাকানো যাচ্ছিল না, পুরো লাল হয়ে গেছিলাম, একদম ভালো লাগছিল নাচ করতে। তারপরেও নেচেছি, দেখো মুখের অবস্থা। তারপর দেখো এখানে মা গঙ্গাকে নেমন্তন্ন করা হচ্ছে এবং অনুমতি নেওয়া হচ্ছে। এখান থেকে জল নিয়ে যাওয়া হবে এবং এই জলটা দিয়েই আমার ভাইজিকে স্নান করানো হবে। এখানে একদম বিয়ের মতো নিয়ম করে জল নেওয়া হয় জানো তো। তোমরা কিভাবে নাও প্লিজ কমেন্ট করে জানাবে। এখানে যে পুজোটা করবে, মানে যে জলটা ভরবে, তাকে সাতজন বা পাঁচজন সধবা মহিলা ধরে থাকতে হয়, ঠিক আছে? তো আমরাও ধরে আছি। তো দেখো প্রথমে তো পূজা করা হলো, তারপর এ পাশ ও পাশ মানে পূর্ব পশ্চিম কিছু একটা নিয়ম আছে, সেই নিয়মে জলটা ভরে নেওয়া হচ্ছে। তারপরে আমরা চলে এসেছি বাড়ি। এখানে দেখো সবাই আবার বিশাল নাচ করেছে। এখানে আমার মা নাচছিল, এটা আমার জেঠুর বাড়ির পাশে। দেখো আমার মা কলসি হাতে নিয়ে তার নাতির সঙ্গে নাচ করছে। তারপরে দেখো চলে এসেছি মানে মেন পার্ট, এখানে হচ্ছে ভোগ আরতি হচ্ছে। এখানে যে ভোগটা দেওয়া হবে সেই ভোগটাই আমার ভাইজির মুখে প্রথম দেওয়া হবে। আমাদের মধ্যে হচ্ছে মাছ মাংস হয় না, নিরামিষ হয়, ভোগ হয়। তো এখানে দেখো ভাইজিকে কান্না দেখে আমার মা নিয়ে নিতে চাচ্ছিল, কিন্তু মুখে ভাত না দেওয়া পর্যন্ত কি করে নেবে। আর ওনা ভীষণ কান্না করছিল। ওই দিন এত গরম পড়েছিল, আর জামাটাও না বিশাল গরম ছিল, নেট নেট টাইপের ছিল তো। তো দেখো দুব্বা দিয়ে মুখে ভাত দেওয়া হচ্ছে। তোমাদের মধ্যে কিসে কী করে মুখে ভাত দেওয়া হয় জানাবে। আমাদের মধ্যে অনেকেই না মানে সোনার আংটি দিয়েও দিয়ে থাকে, আমি দেখেছি। তো যাই হোক, এখানে দুব্বা দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর ও কান্না না থামছিলই না জানো তো, কান্না থামছিল না, এত কষ্ট লাগছিলো, কি মিষ্টি লাগছিলো মেয়েটাকে দেখতে। কান্নাকাটি করে তিলক ফিলক সব উঠে গেছে জানো তো।
তারপরে দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে বই, গীতা, মাটি, খাতা, ধান এসব দেওয়া হয়েছে যে ও কোনটা ধরবে। ও না পেন ধরেছে, তাই সবাই মিলে হাসাহাসি করছিল, মজা করছিল। আচ্ছা ও পেন ধরেছে, ও জানে যে ওকে পড়াশোনাই করতে হবে, পড়াশোনা না করলে আর হবে না। আমি না এসব করছিলাম আর আমার অভয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ অভয়েরও এভাবেই হয়েছিল। তারপর আমি ওকে আশীর্বাদ করতে চলে এসেছি। আমি ওকে ওকে অনেক অনেক আশীর্বাদ করি, ওর জন্য খুব ভালো মানুষ হয়, একজন সাকসেসফুল মানুষ হতে পারে ওর বাবার মতোই। তো চলো আমি ওকে দিয়েছিলাম কি জানো, একটা রূপোর পায়েল দিয়েছিলাম। আমার খুব খুব ইচ্ছা ছিল, ও যখন ছোট ছিল তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি ওকে পায়েল দেবো, আর সেই পায়েলটা পরে ও সারা বাড়ি ঘুরঘুর করে হাঁটবে, কি ভালো লাগবে না? তো আমি যাতে আওয়াজ হয় সেরকম পায়েল এনেছি, আর এখানে ওর মুখে আমি দিয়ে দিচ্ছিলাম পায়েস। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক সাবস্ক্রাইব করো। Bye bye.